শুধুই কি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে ছাত্র আন্দোলন হয়েছে? এর আগে কি কখনো ছাত্র আন্দোলন হয় নাই? উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে এই পর্যন্ত অসংখ্যবারই ছাত্র আন্দোলন হয়েছে। ছাত্ররা আন্দোলন করেছে, দাবি আদায় করেছে, দাবি আদায় শেষে তারা ক্যাম্পাসে ফেরত গেছে, লেখাপড়ায় মনোযোগ হয়েছে। কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার, কেউ রাজনীতিবিদ হয়েছে। কিন্তু এই চব্বিশ সালে এসে আমরা কি দেখতেছি বলুন? চব্বিশ সালে এসে আমরা দেখেছি যে সকল সমন্বয়করা নেতৃত্ব দিয়েছিল তাদের ডাকে সাড়া দিয়ে অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছিল এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছিল। কিন্তু পরবর্তী সময় তাদের পছন্দ মতো সরকার গঠন হলো, তাদের ক্ষমতা বৃদ্ধি পেল, তাদের মধ্যে ক্ষমতার একটি ভয়ঙ্কর লোভ জাগ্রত হতে লাগলো। কেউ এমপি, কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা শুরু করলো। আন্দোলনটা ছিল কোটা বিরোধী, বৈষম্য বিরোধী চাকরির জন্য। তারা হয়ে গেল রাতারাতি উপদেষ্টা, মন্ত্রীর পদমর্যাদার চেয়ার। তাদের মধ্যে বিলাসিতা আসতে আসতে এমন একটি পর্যায়ে চলে গেল, বিভিন্ন কল কারখানা, শ্রমিক ফেডারেল, এমনকি মব সৃষ্টি করে মবদের গডফাদারে পরিণত হলো অসংখ্য শ্রম এই সমন্বয়করা। যে সকল সমন্বয়করা গালে আমরা গল্প শুনেছিলাম যে একটি নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে, কেউ নিম্নবিত্ত ঘরের ছেলে, সেই সকল সমন্বয়করা দেখেছি রাতারাতির মধ্যে চার পাঁচ কোটি টাকার ছাদ খোলা গাড়িতে এলাকায় ঘুরঘুর করছে। তাদের মধ্যে এখন লালসা হচ্ছে সিটি কর্পোরেশনের মেয়র, কেউ এমপি, কেউ মন্ত্রী হবে। তাদের মধ্যে লালসা হচ্ছে কিভাবে কিশোর গ্যাং নতুন করে তৈরি করা যায়, কিভাবে সেই কিশোর গ্যাংকে ভোটাধিকার এনে তাদের মনের অফুরন্ত খায়েশ পূরণ করা যায়। আমরা একটা সময় দেখেছি ছোটবেলা থেকে রাজনীতি হচ্ছে রাজার নীতি, অর্থাৎ যার টাকা আছে, পয়সা আছে, সেই অবসর সময় রাজনীতি করবে, জনগণের স্বার্থে কাজ করবে। কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে এসে দেখেছি রাজনীতি শুধুই রাজার নীতি না, ফকিরদেরও নীতি, টোকাইদের ও নীতিতে পরিণত হয়েছে। কেননা এই চব্বিশ সালে এসে দেখেছি সেই সকল ছাত্র নেতাদের যাদের মধ্যে এত পরিমাণ খায়েশ জেগেছে ক্ষমতার, যাদের মধ্যে এত পরিমাণ খায়েশ জেগেছে কোটি কোটি টাকার বিছানায় ঘুমানোর, লাইফ স্টাইল পরিবর্তন করা। কেননা এই সরকারের আমলে আমরা দেখেছি তিন মাসের মধ্যে কিভাবে পাঁচ হাজার জন নতুন কোটিপতি বেড়ে গেছে। এই সরকারের আমলে আমরা দেখেছি ওই সকল সমন্বয়কদের তারা মাত্র তিন মাসের ব্যবধানে বাড়িতে বিশাল বড় বাড়ি, কোটি কোটি টাকার এক গাড়ি আর পদাধিকার, বিশাল বিশাল বড় পদ। কোন এলাকায় কোন ডিসি নিয়োগ পাবে, কোন ডিসি দায়িত্ব পালন করবে, কোন সচিব দায়িত্ব পালন করবে, সেই বিষয়ে এখন তারাই তদারকি করছে। কি হবে কোন মন্ত্রণালয়ের সচিব, কি হবে কোন জেলার ডিসি, সেগুলো সব তারাই নিয়ন্ত্রণ করছে। আর অথচ এখন পর্যন্ত আমাদের দেশের একটি শ্রেণীর মানুষ তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আসলে তারা কারা? তারা হচ্ছে সুবিধাভোগী, তারা হচ্ছে এই মব সৃষ্টিকারীর সদস্য, তারা হচ্ছে ওদের এই আখের গোছানোর অন্যতম সহকারী। কারণ আজকে আমি এখানে বসে কথা বলছি, আমি যদি যখন কোটি কোটি টাকা কামাবো, আর সেই কোটি টাকা যদি আমি আমার কিছু ছেলে পেলে নিয়ে এসে ওদেরকে যদি আমি দুই চার পাঁচ হাজার টাকা করে দেই, তাহলে ওরা আমার পক্ষে গান গাইবে। তাহলে সাধারণ মানুষ কিন্তু বিষয়টি এখন বুঝতেছেন, এখন রিয়েলাইজ করতেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখন ওরা বলবে ফেসিবাদ বিরোধী, ওরা বলবে জুলাই ঐক্যে ভুল বোঝাবুঝি বাদ দিয়ে চলে আসুন। এই দশ মাসের ব্যবধানে আমরা দেখেছি যে জুলাই আগস্টে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো মানুষ মারা গেছে, তথা জুলাই এবং আগস্টের সাত তারিখ পর্যন্ত যত মানুষ মারা গেছে সেটাই জুলাই আগস্টের আন্দোলনে মারা গেছে, জাতিসংঘ সেটি প্রকাশ করছে। তার মধ্যে কিন্তু শুধুই যে ছাত্র জনগণ রয়েছে তা না, তার মধ্যে তো পুলিশও রয়েছে সেই চোদ্দশোর মধ্যে। আমিও চাই জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদের প্রকৃত অর্থে প্রকৃত তদন্তের মাধ্যমে বিচার হোক, সেই সাথে বিচার হোক গত দশ মাসের ব্যবধানে সারা দেশে যে মব জাস্টিসের শিকার হয়ে দুই হাজারের অধিক সাধারণ মানুষ নিহত, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী নিহত হয়েছে, তাদের সেই সকল নিহতের ঘটনার ও সুষ্ঠু তদন্তের সাপেক্ষে বিচার দাবি করছি। পরিশেষে ছাত্রদের মধ্যে এত অল্প বয়সে এত পরিমাণ লোভ, এত পরিমাণ লালসা ইতিপূর্বে কখনোই দেখে নাই এই জাতি, এই সমাজ। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনার পূর্বপুরুষ দাদা কিংবা বাবা চাচাদের কাছে প্রশ্ন করে দেখেন যে তোমরা তো ছাত্র ছিলে, তোমরা তো আন্দোলন করেছিলে, চব্বিশের মতো এত এত পরিমাণ লোভী, এত পরিমাণ মানে যাদের মধ্যে অর্থ লোভ, ক্ষমতার লোভ কাজ করে, এত পরিমাণ মিথ্যুক, এত পরিমাণ একটা মানুষ ক্ষমতার জন্য ভয়ঙ্কর হতে পারে, এমন ছাত্র রাজনীতি কি কখনো দেখেছো? এমন নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব কখনো দেখেছো? বেশি দূরে যেতে হবে না, আপনার বাবা নিশ্চয়ই নব্বইয়ের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের একজন যোদ্ধা ছিলেন, বা সেই যোদ্ধাটা দেখেছেন, সেই আন্দোলনটা কোন ছাত্ররা করেছিল তাদের একটু খোঁজ নিয়ে দেখুন, তাদের লাইফ স্টাইলটা দেখুন। এরকমের লোভী, এরকমের ক্ষমতা লোভী এবং ক্ষমতার জন্য একটা দেশকে রাতারাতি ধ্বংস করে দিয়ে নিজেরা মাত্র টোকাই থেকে কোটিপতি বনে যাওয়া, এদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না ভাই। তাই অনুরোধ থাকবে, এদের ডাকে সাড়া না দিয়ে এদেরকে বর্জন করুন, এদেরকে না বলুন। এরা মব সৃষ্টিকারী, এরা কিশোর গ্যাংয়ের হোতা, এরাই প্রকৃত সন্ত্রাসবাদের গডফাদার। এদের বর্জন করুন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।